Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এক্ষুনি কিন্তু বন্ধুরা এই জিনিসটা চেক করুন, আপনার প্রিয় Facebook, Whatsapp বা imo অ্যাকাউন্ট অন্য কারোর ফোনে লগ ইন নেই তো, অন্য কেউ ওই অ্যাকাউন্টগুলো ব্যবহার করছে না তো? যদি অন্য কেউ এই অ্যাকাউন্টগুলো ব্যবহার করেন তাহলে বুঝতে পারছেন আপনার যে প্রাইভেসি রয়েছে এই প্রাইভেসি কিন্তু আপনার থাকবে না। কারণ এই অ্যাকাউন্টগুলো যদি অন্য কেউ ব্যবহার করছে তাহলে আপনি যে চ্যাট করেছেন, কিছু লিঙ্ক শেয়ার করেছেন, সেই সব কিছু কিন্তু অন্য কেউ বুঝে যাবে, অন্য কেউ আপনার সব মেসেজ দেখতে পারবে, কল দেখতে পারবে। তো অবশ্যই এই জিনিসটা এখনই চেক করুন যে আপনার প্রিয় ফেসবুক অ্যাকাউন্ট, Whatsapp অ্যাকাউন্ট বা imo অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা। এর জন্য আমি সবার প্রথম ফেসবুক অ্যাকাউন্ট দেখাচ্ছি। তো সিম্পল আমি ফেসবুকটা ওপেন করব, এতে পাবো আমি প্রোফাইলের লোগো। দেখো এখানে পাবো আমি প্রোফাইলের লোগো। প্রোফাইলের লোগোর ওপরে আমি ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এইখানে থাকে সেটিংস, তো সেটিংসের অপশানে ট্যাপ দেবো। সেটিংসের অপশানে ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস এখানে খুলে যাবে। তো এইখানে থাকবে একটা অপশান মিটা অ্যাকাউন্ট বলে, তো এই অপশানে ট্যাপটা দিয়ে দেবেন। জাস্ট এইখানে একটা ছোট্ট ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর এইখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখুন এইখানে লেখা কি রয়েছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে এখানে একটা জিনিস রয়েছে। তো এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির অপশানে ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এইখানে দেখুন কী রয়েছে, log in with. Log in উইথে এইখানে ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর দুটো অ্যাকাউন্ট থাকে সাধারণত, কম বেশি সবারই থাকে, ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক। তো আমি এখানে ফেসবুক চুজ করব। ফেসবুক চুজ করার পর এবার দেখুন আমার এখানে কিন্তু একটা device Galaxy Samsung Galaxy A fourteen five G, যেটা আমার নিজের ডিভাইস, এখানেই লগ ইন রয়েছে। আরও কিন্তু এটা আমার নিজের ডিভাইসেই লগ ইন রয়েছে। এবার আপনি এসে এখানে এই জিনিসটা চেক করুন যে এখানে আপনার ডিভাইসই লগ ইন রয়েছে, অন্য কোনো আদার্স ডিভাইসও এখানে লগ ইন রয়েছে যে অন্য কেউ আপনার এখানে ফেসবুকটা এখানে ইউজ করছে। যদি কোনো ডিভাইস রয়েছে তাহলে এখানে দেখুন সিলেক্ট ডিভাইস লগ আউটের অপশন পাবেন, এইখানে ক্লিক করবেন, ওই থেকে ডিভাইসগুলো এখান থেকে চুজ করে লগ আউট করে দেবেন। এবার এইগুলো তো লগ আউট হয়ে গেল। এখানে যদি লগ আউট করার পরেও কিন্তু কাজ শেষ হয়নি, কারণ এগুলো লগ আউট করার পরেও কিন্তু সে আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারে। এই জন্য আপনি কি করবেন, সিম্পল এইখানে একটা অপশান পাবেন পাসওয়ার্ড চেঞ্জের, পাসওয়ার্ডটা নিজের চেঞ্জ করে নেবেন ফেসবুকের। পাসওয়ার্ড একবার চেঞ্জ করে দিয়েছেন লগ আউট করার পর, তাহলে কিন্তু সে আর ঢুকতে পারবেন আপনার ফেসবুক আইডিতে। পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন ফেসবুকের এটা জানেন না তো অবশ্যই এর জন্য আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, এই বাটনে ক্লিক করুন, পেয়ে যাবেন ভিডিওটা। তো দেখুন এরপরে কি দেখাচ্ছি, এরপরে আমি চলে আসছি imo অ্যাকাউন্টে। আপনার প্রিয় imo অ্যাকাউন্ট কেউ হ্যাক করে রেখেছে কিনা বা অন্য কোনো ডিভাইসে রয়েছে কিনা এইটা যাচাই করুন। এর সিম্পল প্লাস চিহ্নে ক্লিক করুন, কোণেতে মোর অপশানে ক্লিক করুন, সেটিংসের অপশানে ক্লিক করুন। এখানে আবার অপশান পেয়ে যাবেন ম্যানেজ ডিভাইস, এই অপশানে ক্লিক করুন। করার পর দেখুন এখানে এই যে বাটনটা, এটা কিন্তু যদি অফ করা থাকে তাহলে কিন্তু বিশাল সমস্যা। এই বাটনটা ইনেবল করে রাখলে শুধু একটা ডিভাইসেই লগ ইন থাকবে, যেটা আপনার নিজের ডিভাইস। এখানেই আপনি দেখতে পেয়ে যাবেন আপনার কতগুলো ডিভাইসে লগ ইন রয়েছে imo অ্যাকাউন্টটা। তো আমার একটাই ডিভাইসে লগ ইন রয়েছে, এই জন্য এখানে একটা ডিভাইসই শো হচ্ছে। তো এইটা অবশ্যই চেক করিয়ে নেবেন। তারপরে চলে আসি আপনার প্রিয় Whatsapp অ্যাকাউন্ট। তো Whatsapp ওপেন করব, থ্রি ডটের অপশানে ক্লিক করব, লিঙ্ক ডিভাইসের অপশানে ক্লিক করব। তো এইখানে দেখুন কিন্তু লিঙ্ক ডিভাইসে ক্লিক করে আপনি এখান থেকে পিসিও কানেক্ট করতে পারেন। আর যদি আপনার অন্য কোনো ডিভাইস এখানে লগ ইন থাকে, কানেক্ট করা থাকে, তাহলে কিন্তু আপনি এখানে চেক করতে পারবেন যে আপনার Whatsapp এ কতগুলো অ্যাকাউন্ট রয়েছে। আর এইখান থেকে আপনি ওই অ্যাকাউন্টগুলো রাখবেন যেগুলো আপনার দরকার, যেগুলো দরকার নেই সিম্পল এইখান থেকে একটা একটা করে লগ আউট করে দেবেন।
তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই জিনিসটা বোঝালাম, আপনার এই যে প্রিয় অ্যাকাউন্টগুলো এইগুলো অন্য কেউ ব্যবহার করছে কিনা এই জিনিসটা কীভাবে চেক করবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইন্টারেস্ট ভিডিও দেখার জন্য। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।